নমস্কার বন্ধুরা, আমি বলছি Medicine24 থেকে। আজ আমরা জানব জেনেরিক ওষুধ বলতে আসলে কি বোঝায় আর এটা ব্র্যান্ডেড কোম্পানির ওষুধের থেকে আলাদা কোথায়। দেখুন, প্রথমে একটা কথা বুঝে নিন। প্রতিটি নতুন ওষুধ প্রথমে তৈরি করে কোনো বড় কোম্পানি। তারা বছরের পর বছর গবেষণা করে, কোটি কোটি টাকা খরচ করে আর সেই ওষুধ বাজারে আনে তাদের নিজস্ব নামে। এটাকেই বলে ব্র্যান্ডেড মেডিসিন। কিন্তু কয়েক বছর পর সেই ওষুধের পেটেন্ট বা একচেটিয়া অধিকার শেষ হয়ে যায়। তখন অন্য কোম্পানিগুলো সেই একই ফর্মুলা বা উপাদান দিয়ে একই কাজের ওষুধ তৈরি করতে পারে। এই ওষুধগুলোকেই বলে জেনেরিক মেডিসিন। তাহলে প্রশ্ন হল, দুটো কি একই কাজ করে? উত্তর হচ্ছে হ্যাঁ। জেনেরিক ও ব্র্যান্ডেড দুই ওষুধেই একই অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট থাকে, মানে শরীরে কাজটা করে একদম একইভাবে। পার্থক্য শুধু নাম আর দামে। ব্র্যান্ডেড ওষুধে আপনি কোম্পানির নাম, প্যাকেট আর বিজ্ঞাপনের খরচ দেন, কিন্তু জেনেরিক ওষুধে আপনি দেন শুধুই আসল ওষুধের দাম। তবে অবশ্যই বিশ্বাসযোগ্য কোম্পানির জেনেরিক ওষুধ ব্যবহার করবেন, কারণ সব জেনেরিক ওষুধই সরকারের নিয়ম মেনে তৈরি হয় আর মান ভালো হলে কাজেও কোনো কমতি থাকে না। বন্ধুরা, এমন আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য জানতে আমাদের চ্যানেল Medicine24কে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বড় ভিডিওতে আমরা এই বিষয়টা বিস্তারিতভাবে বুঝিয়েছি, লিঙ্ক নিচে দেওয়া আছে, দেখে নিন। আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আমি বলছি Medicine24 থেকে। নমস্কার।